রাস্তাতেই থাকবো যতদিন না আমাদের দাবি পূরণ হয়, রাস্তাতেই থাকবো আমরা, রাস্তা ছেড়ে আমরা যাব না। আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, 13,400 শূন্যপদ আমাদের খাইয়ে দেওয়া যাবে না। আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, আমরা 60,000 পাস করে আছি। একে ইয়ার্কি চলছে? এটা কি রাজ্যে রাজ্যে ইয়ার্কি চলছে? বেকারদের নিয়ে ইয়ার্কি চলছে এখানে? হ্যাঁ, আমরা চাইছি যে আমাদের ন্যূনতম 50,000 ভ্যাকান্সি আমাদের চাই, আমরা এটা চাইছি।
শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী থেকে আর কিছু আশা রাখছেন এই রাজ্যে?
কি রাখবো? 13,400 পদে শূন্য পদে নিয়োগ করছে, আর কি রাখবো আশা? আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, এটা আমাদের দাবি। আর মুখ্যমন্ত্রী জেলায় জেলায় গিয়ে বলছেন যে আমাদের 2 লাখ শূন্য পদ আছে, তা এখন এখানে 13,500 শূন্য পদ দিচ্ছে আমাদেরকে। আমাদের 50,000 ভ্যাকান্সি ইমিডিয়েট ঘোষণা করতে হবে, নাহলে এই রাজপথে আন্দোলন চলবে।
এবং এই রাজ্যে শিক্ষা ব্যবস্থা যেভাবে চলছে, একজন হবু শিক্ষক হিসেবে কি বলবেন রাজ্যের শিক্ষা ব্যবস্থা?
রাজ্যের শিক্ষা অবস্থা অচল অবস্থা, যেখানে বিহারে লাখ লাখ নিয়োগ চলছে, বিহারের নিয়োগে বন্যা চলছে, আর পশ্চিমবঙ্গের নিয়োগ শূন্য, শূন্য নিয়োগ পশ্চিমবঙ্গে। আজ এতদিন ধরে আমরা বেকার বসে আছি, আজ 8 বছর পর আমরা টেট দিয়েছি, 2017 পর 22-এ টেট হয়, আজ 3 বছর পর আমাদের রেজাল্ট, 3 বছর পর আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান আসে। তা আমাদের এরকম করে 13,500 ভ্যাকান্সি আমরা চাইছি, আমাদের 50,000 ভ্যাকান্সি চাই, এটা আমাদের দাবি।
এবং মুখ্যমন্ত্রী ভোটের আগে বলে যে ডবল ডবল চাকরি হবে, এখন রাজ্যে আপনি তো কোথাও গিয়ে বেকার যুবকই বলা চলে, কি অবস্থা চাকরি?
খুব ডিপ্রেশনের মধ্যে আছি এবং বেকার অবস্থায় বসে আছি, খুব খারাপ অবস্থায় আছি। আমাদের দাবি, আমাদের খুব তাড়াতাড়ির মধ্যে 50,000 ভ্যাকান্সি, যারা 13,500 ভ্যাকান্সি দিয়েছে সেটাকে বাড়িয়ে আমাদের 50,000 ভ্যাকান্সি আমাদের দিয়ে আমাদের বেকারত্ব জন্ম থেকে মুক্তি দিক, এটাই চাইছি। এবং যদি না হয় এরপরে জেলা জেলায় আন্দোলন হবে, যেখানে তিনি সভা করতে যাবেন সেখানে আমরা মিছিল করব, যেখানে যাবেন সেখানে আমরা আন্দোলন করব, এটা আমাদের ইয়ে থাকবো।
মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
এবং এতে আমরা চুপ করে বসে থাকবো না। আমাদের যতদিন না বেকারদের নিয়োগ পাচ্ছি আমরা, ততদিন আমরা নিয়োগ চলবে, আমাদের আন্দোলন চলবে।
দিদি, বলছি যে রাজপথে আপনারা ছিলেন, এখনো রয়েছেন, আর কতদিন এইভাবে রাজপথে থাকবেন?
সরকার যতদিন ভ্যাকান্সি না দেবে আমাদের ততদিন থাকতে হবে। এবং আমরা বারবার সরকারের কাছে একটাই আবেদন করছি, আমাদের 50,000 ভ্যাকান্সিতে নিয়োগ করুন। আমরা সরকারি বিরোধী নই, আমাদের সরকার নিয়োগ করুক, আমরা এটুকুই চাই। কারণ পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থার হাল খুবই খারাপ, যেখানে স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, তালা পড়ে গেছে, এবং বেশিরভাগ স্কুল আছে যেখানে একটার বেশি শিক্ষক নেই। এমন অবস্থায় আমাদের রাজ্যের বাচ্চারা পড়াশোনা করতে পারছে না। সরকার অবিলম্বে 50,000 শূন্য পদে নিয়োগ করুক, আমাদের শিক্ষা ব্যবস্থাটা ঠিকঠাক, আমাদের ঘরের সন্তানেরা যেন পড়তে পারে।
এবং এই যে চাকরি নেই, সংসার কিভাবে চলছে? মানে এরকম রয়েছে যে একই বাড়িতে স্বামী স্ত্রী দুজনেরই চাকরি নেই, দুজনেরই নিয়োগ।
চাকরি নেই, খুবই খারাপ একটা পরিস্থিতি। এবং আমাদের যে বন্ধুরা এসছে তারা অনেক দুস্থ, এবং যাদের বাড়ির হাল খুবই বেহাল, তাদের সংসার চলে না। দুমুঠো ভাত জোগাড় করতে গিয়ে তাদের নাজেহাল অবস্থা হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলে তারা দুমুঠো ভাত জোগাড় করে। এমতো অবস্থায় সরকার এই সব বেকার ছেলে মেয়েদের নিয়োগের ব্যবস্থা করুক, তাদের স্বাবলম্বী করুক, আমরা এটুকুই চাই। আমরা ভাতা চাই না, আমরা কর্মসংস্থান চাই।
আপনার সঙ্গে আমি একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। ম্যাডাম, এই লড়াই কতদিন ধরে চলছে?
2022 সালে আমরা টেট পাশ করেছি, আজ 3 বছর হয়ে গেছে। 3 বছর ধরে আমরা রাজপথে নামছি। আপনি বলুন না, আমি কতবার রাজপথে এসেছি। 5ই সেপ্টেম্বর, তার অনেক আগেও আমরা রাজপথে এসেছি আন্দোলন করতে। এই ছোট বাচ্চাকে নিয়ে আমি এসেছি। এই এত রৌদ্রে, আমি মায়াবতী, আমার কত কষ্ট হয় রৌদ্রে, তবুও এসেছি শুধুমাত্র আমাদের একটু শূন্যপদ বাড়ানোর জন্য। 50,000 ভ্যাকান্সি যদি আমরা পাই, তাহলে আমরা সবাই ভালোভাবে চাকরি করতে পারবো, নাহলে আমরা খুব না খেয়ে মারা যাব, না খেয়ে।
আজকে আপনার সন্তানকে নিয়ে এসেছেন এই মিছিলে?
হ্যাঁ, আমার বাচ্চাকে নিয়ে এসেছি, বাচ্চাকে রেখে দিয়ে আসার মতো পরিস্থিতি নেই, তাই আমি বাচ্চাকে নিয়ে এসেছি সঙ্গে।
ওই বাচ্চাটার কি দোষ বলুন তো, যে আজ ও মায়ের লড়াইয়ের জন্য এসছে, একটা শিশু রৌদ্রের মধ্যে মার সঙ্গে আন্দোলনে এসে। কেন আমাদের বাড়ির বাচ্চাদের কেন এরকম হবে? তারা কেন আন্দোলনে নামবে? আমরা শান্তি চাই, আমরা কোনো আন্দোলন মিছিল মিটিং চাই না। সরকার একটু আমাদের প্রতি নজর দিক, আমাদের প্রতি একটু দয়াশীল হোক, আমরা এটুকুই চাই। 50,000 ভ্যাকান্সি, আমরা এর বেশি কিচ্ছু চাই না।